আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নওয়াপাড়া স্টেশন বাজারের পাশেই কিন্তু একটা হোটেল রয়েছে। আজকে যে উদ্বোধন, আমার বন্ধু মনির মেজবান হোটেল। দর্শক, পরিবেশটাকে অত্যন্ত চমৎকার এবং হাঁড়িতে গোশ রান্না, যাকে বলে কি বলে, হান্ডি বিফ বলে। দর্শক, এই হান্ডি বিফ যে খাবারটি, এটা চট্টগ্রামের রান্নাটা হতো আর কি, বিখ্যাত চট্টগ্রামের। আমরা সেই সুবাদে কিন্তু আমরা আজ দেখতে এসেছি যে এই হান্ডি বিফ এই নওয়াপাড়ায় প্রথম, আর কোনো হোটেলে কিন্তু দেখি নাই। কিন্তু আমি আমার এই বন্ধু মনির, সে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। আজকে তার হোটেলটা উদ্বোধন হচ্ছে এবং পরিবেশ, দর্শক, পরিবেশটা আমাদেরকে আমি একটু ঘুরে দেখাই। এটা কিন্তু রান্না হচ্ছে সেই লাল ভুনা, এটা কিন্তু এটা কলিজা ভুনা। দর্শক, আর একটু দেখি, এই যে রান্না হচ্ছে চমৎকার। কিন্তু আমরা এই অভয়নগর নওয়াপাড়ায় এই প্রথম দেখলাম যে এই হাড্ডি বিফ রান্না হয় এবং যেটা জানতে পেরেছি এবং মনির বলেছে আমাদেরকে যে চট্টগ্রামের এই রান্নাটা হতো, সেই চট্টগ্রামের রান্না কিন্তু ওই রান্না দেখেই কিন্তু মনির কিন্তু এখানে যে ব্যবস্থা করেছে। দর্শক, আমরা আরেকটু পরিবেশে দেখাই নিয়ে এসে চলুন।
মোল্লা ভাই, ওইটা কালা দেন।
দর্শক, খোলামেলা পরিবেশ, মেজবান হোটেল, পরিবেশটা খুব চমৎকার। এখানে টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু গ্লাস রয়েছে, জগ রয়েছে, মনোরম পরিবেশ, টিস্যু আছে। এবং তাদের কাছে জিজ্ঞেস করেছি যে আজকে তো এই শুনলাম এই মেজবান হোটেল উদ্বোধন করেছে এবং আপনারা খেতে আসছেন, তা যে মাংসটা খাচ্ছেন এটা কেমন সুস্বাদু যদি জানাতেন একটু।
মাশাআল্লাহ, অনেক সুস্বাদু আছে, টেস্ট আছে অনেক, অনেক ভালো আছে।
স্বাদ আছে, সুন্দর।
পাকটা কেমন?
সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাক।
ভাই, খাতে আসছেন, কেমন লাগছে? পাকটা কেমন?
সুন্দর।
মানে বাসা কোথায়?
দিনাজপুর, দিনাজপুর।
কেমন লাগে খাবার?
খুবই ভালো হয়েছে, ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে।
আছি আপনার কাছে যে আপনি যে এই যে মেজবান হোটেল করেছেন, এই হোটেলের আপনার কি কি খাবার পাওয়া যাবে এবং কেমন মানসম্মত যদি একটু আমাদেরকে জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনিরুজ্জামান।
আমার এখানে চট্টগ্রামের বিখ্যাত কালো ভুনা, লাল ভুনা, তারপরে আপনার হাঁস, রাজহাঁস, এমনি আমাকে দেশি হাঁস ভুনা, কলিজা ভুনা, গরুর কালো ভুনা, লাল ভুনা তো আছেই। এছাড়া শীত রুটি, চালের গুঁড়োর রুটি, তারপরে আপনার সিদ্ধ আটার রুটি, মুসুরির ডাল, ছোলার ডাল, এইগুলো আর কি আমাদের এখানে যেটা সবসময় চলে, সব খাবারের সাথে সাথে এগুলো চলবে।
হোটেল খোলা থাকবে কোন সময় থেকে কোন সময়?
আমাদের হোটেলটা সাধারণত 24 ঘন্টা খোলা। যেহেতু আমার উপরে আবাসিক হোটেল, এই জন্য আমার এখানে 24 ঘন্টাই আমার হোটেলটা খোলা থাকে।
আপনার যেহেতু অনেক দূরের একটা বিষয়, এটা আমরা এখানে পাই না, সচরাচর দেখতে পাই না। তা আপনি যে পরিবেশটা করছেন, আমাদের নওপাড়াবাসীর পক্ষ থেকে, স্টেশনবাসীর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন। এবং সেই সাথে আপনার ব্যবসা যাতে দীর্ঘমেয়াদী হয় এবং অনেক দূর আপনি এগিয়ে যেতে পারেন, আমরা আপনাদের পাশে আছি। আপনার ব্যবসার সফলতা কামনা করি। ধন্যবাদ।